বাইরে তুই যাবি গা, গেলাম কেমনে থাকবো, তুই তো আমার একমাত্র সম্পদ।
না না, আমি তো ঠিক আছে, আমি তো তোমার জন্য যেতেছি যে আমার বউটা আছে নতুন, অসুখের জন্য, তোমার সুখের জন্য বাইরে মারা গেল, আমি তো টাকা তোমার নামে সব পাঠাবো। নতুন বউ না, তুমি বুঝো না কেন, বিশ্বাস নেই আজকাল, দেখো না। আর তুমি তো কোথাও যাবার মতো না, তুমি আমার ভাবি, আমার মার সমান, তুমি আমার সবকিছু ভবিষ্যৎ করে দিবা, সুন্দর একটা বাড়ি করে দিবা, ঠিক আছে? এই টিনের ঘর থাকবো না, আমি টাকা পাঠাবো, তুমি খালি ওই যা যা করা দরকার তুমি নিজে যা করবা। নতুন বউ বুঝতো না, বুঝো নাই?
আচ্ছা তুই সাবধানে থাকিস। আর শোন, আমার অ্যাকাউন্টে যে টিয়া পাঠাবি তোর বউ যেন না জানে।
না না না, জানবো, জানলে তো ঠিক আছে, বুঝো নাই? তাহলে আমি এক কাজ করবো, ওই
ওখানের দিনে বউ এত বিশ্বাস করুন নাই, বুঝোস নাই। আর বউর কাছ থেকে একটু ডাক দিয়া বিদায়টা নিয়ে নে।
রস আসো তো আমার তাদের জায়গা আসো। শোনো, তুমি ভাবি যা বলে তাই শোনো, ঠিক আছে? ভাবি, আমি ভাবির কাছে তোমার ছাপাই দিলাম, ভাবি আমার বড়, আমার বড় ভাবি মার মতো, ঠিক আছে? ভাবি যা বলে তুমি তাই করবা, ঠিক আছে? কারণ আমি যাচ্ছি, মানে তোমার সুখে লেগে আমি যাচ্ছি, ঠিক আছে? আমার ভাবি মা তুমি আমার একই, হ্যাঁ, ভালোভাবে থাকবা, আর ভাবির কথা অবাধ্য করবা না, ঠিক আছে? কান্দো না, আমি তো
যাওয়ার সময় কান্না করতে নাই রে বোন।
আমাদের বিয়ে হওয়া কতদিন হলো বলো? তুমি এর মধ্যে আমাকে রেখে চলে যাচ্ছ।
তোমাদের সুখের জন্য যাচ্ছি, যে আমাদের একটা ইয়ে আসবে, বাবু আসবে, সেটার জন্য ভবিষ্যতের জন্য যাচ্ছি। তুমি যদি যাওয়ার সময় কান্না করো তাহলে আমার কিন্তু অনেক খারাপ লাগে। হাসি মুখে বিদায় দিবা, আমি যাবো, হ্যাঁ? চিন্তা করবে তুমি, তোমার এই আমাদের বাবু যে আসতেছে, এই বাবুর জন্য সবকিছু করতেছে, ঠিক আছে? আর আমাদের এই টিনের ঘর থাকবে না, ভাবিকে আমি বলছি সুন্দর করে আমরা একটা পাঁচতলা বাড়ি হবে, ঠিক আছে?
আর তুমি
এ বাড়িতে আমরা সুখের সংসার করবো কিছুটা দিন, হ্যাঁ?
আমার কিচ্ছু লাগবে না, আমার তোমাকে লাগবে। তুমি গেলে আমি একা হয়ে যাব।
আমার তো যেতে মন চাচ্ছে না তোমাকে রেখে, কিন্তু তবু তারপরেও যাওয়া লাগতেছে, কি করবো?
সাবধানে যাবে, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, আর গিয়ে আমাকে নিয়ম করে ফোন দিবে, আমাকে ভুলে যাবে না কিন্তু।
ঠিক আছে, তোমাকে বলা যাবে। তুমি এক কাজ করো, নিজের শরীরের যত্ন নিও, আর এই যে আমাদের নতুন বাবুরা আসতেছে, তাকে কষ্ট দেবো না, ঠিক আছে? আমি তোমাদের এই সুখের জন্য আমি বিদেশ যাচ্ছি, যাওয়ার সময় মনটা খারাপ করো না, আমারও তো মন খারাপ লাগে, আমি তোমাকে রেখে যাচ্ছি, দশটা বছর পর আমি আসবো। হুম, দশটা বছর আমার মনে হবে অনেক দিন।
সাবধানে যাবে আর ঠিক মতো খাওয়া দাওয়া করবে।
আচ্ছা, এই শুভ কাজের সময় তোরা কি শুরু করলি?
আচ্ছা।
যা তো ভাই, দেখে শুনে তুই যা। আরে তুমি বুঝো না, যাইতেছে তো আমগো সুখের লেগেই। হ্যাঁ, ও দেখ সংসারে কি আর কেউ আছে? ওর বড় ভাইটাও মারা গেল, এখন ওরে ছাড়া তো এই সংসারের দায়িত্ব নেওয়ার মতো কেউ নাই। ওরে হাসি মুখে বিদায় দাও তো বোন।
নিয়ম করে কিন্তু আমাকে কল দিবে, একদম ভুলে যাবে না কিন্তু আমাকে।
আই চল এবার চল, যাও ওকে একটু আগায় দিয়ে আসো। যাও ভাই, সাবধানে যাও।
দেখো আমার তোমার মনটা খারাপ লাগতেছে।
সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি যাও।
দুই মাস হইছে মাত্র বিয়ে হইছে, এক মাস আবার বাবু পেটে। তোর এই বাচ্চা এই দুনিয়ার মুখকে আমি দেখতে দিমু? এই বাড়ির যত জায়গা সম্পত্তি, বিদেশের ইনকাম সবই তো আমি হাতের মুঠো আনবো। ওরে তো আমি কিছুই খাইতে দিব না। আর ওই পেটের বাচ্চা, ওই পেটের বাচ্চা আমি মাইরা ফালামু একেবারে। ওই বাচ্চা আর আমি দুনিয়ার মুখ দেখতে দিব না। আসতেছে। এই কি ব্যাপার, বসে বসে এই জায়গায় নাকা কান্না শুরু হইছে? এগুলো পরো, দামি দামি শাড়ি, দামি দামি গহনা, এগুলো খুইলা তারপর এটা পরবা। এসব কি দামি হাতের চুড়ি, দামি চেন, দামি শাড়ি, এসব কি? হ্যাঁ আগে এই এগুলো যা আছে সব খুইলা আমার কাছে দিবি।
আপা, আমি এগুলো কি দেখতেছি?
আপা কি ভাবি ভাবি, আমি হচ্ছি এই সংসারের বড় বউ, সব দায়িত্ব আমার উপরে, সেটা কি মাথায় আছে? এই বাড়ির যত কাজ কাম যত কিছু আছে সব কিছু আজকে থেকে তুই করবি। আর এসব এখন খুইলা আমার কাছে দিবি। দে দে
এগুলো তো এগুলো তো আগে ছিল না।
এগুলা খোল, কোনো কথা নাই, আমি যা বলবো তাই শুনবি। খোল, দে আমার কাছে দে, দিতে বলছি।
আপনি তো এরকম ছিলেন না, আমার সাথে এমন করতেছেন কেন?
এরকম না করলে আমার দেবরটা আবার ঘুরে তোরে পাবে না, কারণ এখন যেই জামানা পড়ছে প্রবাসীর বউরা থাকে না, ওই মানে দেখা যায় দুই একদিন ভালোবাসা দেখায় পরে ঠিকই চলে যায়। এগুলা খোল, জলদি খোল, কানেরটা খোল, না খোল, এগুলো সব আজকে থেকে আমি পরবো।
আমি কোথাও যাব না।
এই সংসারের বড় বউ আমি, এগুলোর দায়িত্ব আমার, ঠিক আছে? এই যে নাক ফুলটা, এই নাক ফুলটা খুললে নিতাম, কিন্তু নিলাম না, কারণ এটা আমার দেবরের স্মৃতি। চালু কর, দে এগুলো সব আমার কাছে, গলাটা খোল, খোল। এখন কাপড়টা রুমে যেয়ে চেঞ্জ করে তারপরে এই কাপড় পরবি। হান্ডি পাতিল যা যা আছে সব কিছু আজকে থেকে তোর কাজ করার দায়িত্ব, ওকে? আমি এই সংসারের বড় বউ, আমার দায়িত্ব হচ্ছে আমি শুধু শুধু চাবি এভাবে ঘুরাবো আর ঘুরাবো, বসে বসে খাবো, ওকে? যা যা আমার চোখের সামনে থেকে।
যা। আজকে থেকে এই সংসারের চাবি শুধু আমার হাতে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আমার হাতের মুঠোয়। তারপর দেখাচ্ছি তোরে মজা, তোর পেটের বাচ্চাও মেরে ফেলবো, আর ওই যে একটা বিদেশ আছে ওইটা তো হচ্ছে আমার টাকার মেশিন। খালি টাকা আর টাকা। এখন এগুলো পরবো, রাজরানী হয়ে আমি খালি বসে বসে খাবো। আজকে থেকে তোর সৌন্দর্য সব নষ্ট করে দেব, যেন দুই দিন পর আমি সব কিছু আমার হাতের মুঠোয় নিয়ে আসতে পারি। যাই, নগদ নগদ এত কিছু করা যাইব না।